সিজন রে
হ্যাঁ
ইয়া তালুকদার বাড়ির ইয়া টিয়া দিছে নিয়া করে করিমে কত দিছে?
হ্যাঁ ভাই দিছে তো ষোলো হাজার।
কেন ষোলো হাজার দিছে কা? টিয়া না দেওয়ার কথা বিশ হাজার, দুই লাখ না বিশ হাজার টিয়া ইয়ে।
ভাই কইছে দিব দুই দিন পরে, সামনে কুরবানি না, এখন হ্যাঁ টাকা জোগাইতে পারতেছে না, কয়দিন পরে দিয়া দিব।
আচ্ছা বাদ দে, পূর্ব পাড়া সিট দিকে টিয়া দিছে নি?
না ভাই দেয় নাই।
তোর কিটটা আমরা এই বেটা যে টিয়াটা দেয় নাই, সামনে যে কুরবানি হইতাছে আমার টিয়ারি ব্যবসা লাল বাতি জ্বালা লাগবে বেটা।
দিব দিব ভাই, সুদ খান এত বেশাতা খাওয়ান লাগে, মানুষ একটু সারণ বারণ লাগে না।
কি রে তোর আমি কি বলি, তুই আমার কাছে আমার ফেরে আমারই বদনাম কস? হ্যাঁ রে বেটা, তার ক তাড়াতাড়ি টিয়াটা দিয়ে তো। কে আবার কল দিল? হ্যালো, কি রে ও টিয়া লাগবে? টিয়ার কাম লাগলে রমজান রেজিনাস। আচ্ছা আচ্ছা, ও মাছের মধ্যে আয়, দোকানের সামনে মাছের মধ্যে আয়, কেন কথা হইতাছে, আয় আয়। টিয়ার কাম লাগলে আমার ফোন দেয়, চিনছিস নি?
আও ভাই চিনছি
হন মানছে কয় আমি বেলা সুদের ব্যবসা করি। আরে আমি যে গ্রামের উপকার করতেছি এটা তো কেউ বুঝে না, তাগর যে আমি উপকারটা না করি তারা কেমনে ওই বিপদ আপদ বাঁচবো? ব ব না ব ইয়ে আইব।
ভাই, সাতাটা বন্ধ করে দেই।
না না বেটা, ছাতা বন্ধ হইবে তুই, ছাতা কি টিয়া থাকেনি নাই?
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে রামিম, কি খবর তোর?
আও কাকু বালা থাক মু কইতে আপনার বাইরে তো টিয়া মেয়া দেয় না, মানে সমাজের মধ্যে মুখটা বাঁচান লাগবো কাকু। পঞ্চাশ হাজার টিয়া দেন না, কুরবানিটা দেই, না সমাজের মধ্যে চুড়িয়ে থাকান লাগবো।
আরে বেটা, টিয়া লাগলে টিয়া নিবি, আমি তোকে লগে বই রইছি সেবা করার লেগা। অনেক টিয়া যে নিবি একটা শর্ত আছে। আজকে মাসের কয় তারিখ? এ কয় তারিখ না রে?
আজকে পাঁচ তারিখ।
পাঁচ তারিখ। আজকে পঞ্চাশ হাজার টাকা নিবি, আজকে অ্যাডভান্স পাঁচ হাজার টাকা দিয়ে দেবি, আর মাসের প্রতি মাসে পাঁচ তারিখে আইলে আমার পাঁচ হাজার টাকা দিতে হইব। আগে এই কথা বালা বুঝছস? তইলে আমার তো টিয়া লইয়া যা, যত লাগে তুই তত টিয়া লইয়া যা।
আও কাকু এটা তো কোনো সমস্যা নাই, আপনি মাসের পাঁচ তারিখে না কাকু, আমি ষাট তারিখে দিব কাকু। অন্ত কাকু টিয়াটা লাগবে, কুরবানি তো দেওয়া লাগবো।
আরে রয়ে রমজান সাহেব সবাই দেন।
আরে মেহেদী এদিকে আসো, এদিকে আসো।
আরে কি অবস্থা রমজান সাহেব?
আরে মেহেদী কি অবস্থা, কবে এলে বিদেশতে?
এই তো আইছি পরশুদিন।
মিয়া চশমা টশমা লাগাই একবার বিয়ে পেয়ে আছে গনে মিয়া। আগে তো টিয়া পয়সা নিতা নিতা, অন্তর টিয়া পয়সা নেওয়া লাগতো না, তুমি তো বিদেশি পার্টনার।
আরে ভাই কামাইছি না, কামাইছি অনেক টাকা। আপনার লেগে একটা পার্সোনাল জিনিস আনছি, পারফিউম নিয়ে আসছি বিদেশ থেকে। আরে মিয়া কাজের কথা কি ছোট করে কুরবানি দেন, বউ বাচ্চা তো কাপজাপ করে। রমজান সাহেব এবার সাফ সাফ করে দেই, কাঠপুট্টি বাজারে সবচেয়ে বড় গরুটা এবার কিনমু। টাকা পয়সা কম কামাইছি, বড় গরুটা কিনবো এবার।
বেটা তুই আমার টিয়া পয়সা গরম দেস বেটা, আমি তো টিয়া পয়সা লই বই থাই বেটা। হন আমার তো সমস্যা না, সমস্যাটা হচ্ছে যারা লগে কুরবানি দেয়নি তারা দিতে পারে না টিয়া পয়সা, তো কুরবানিটা বড় গরুটা কেমনে কিনি ক? এবার কা আমরা বড় গরু কিনবো যা। আচ্ছা রামিম, সন্ধ্যায় গিয়া তুই তোর শাশিতে টিয়াটা লয়ে বুঝিস না, সন্ধ্যা তোর শাশিতে লয়ে যা। তুই টিয়া পয়সা লয়ে চিন্তা করিস না।
আচ্ছা কাকু যাই।
আর হন আরেক কথা, ওই যে পাঁচ তারিখ ঠিক করে দিয়া যায়, যা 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 যা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হুজুর একটু দাঁড়ান।
হাসান ভাই, কি জন্য আসছেন, আমাকে স্মরণ করলেন ভাই?
হুজুর আমি তো আসছিলাম ওই যে আমগো গ্রামের রমজান সাহেব আছে না, ওই তো সুদে টাকা লাগায়, যারা হচ্ছে না আবার যে সুদে টাকা নিয়ে কুরবানি দেয়, আবার হচ্ছে সুদ খায়, তাদের সাথে কুরবানি দিলে নাকি কুরবানি হয় না। একটু আমারে যদি একটু পরামর্শ দিতেন।
হাসান ভাই, আপনি ঠিকই শুনেছেন যে আমাদের মহান আল্লাহ পাক এবং আল্লাহ পাকের যে রাসূল আছেন তারা স্পষ্ট হাদিস কোরআনে বলে দিয়েছেন যে যারা সুদ খায়, যারা সুদে টাকা নেয়, যারা ঘুষ খায়, তাদের সাথে কুরবানি দিলে এই কুরবানি হয় না। তো এই গ্রামে তো শুধু রমজান সাহেবই আছেন, বিষয়টা তো এরকম না। আপনি যারা ভালো আছেন তাদের সাথে দেখেন কুরবানি দিতে পারেন কিনা। আর যদি আপনি এরকম কোনো ব্যক্তি নাই পান তাহলে আপনি একা একটা ছাগল আইনা আপনি চাইলে একটা কুরবানি করতে পারেন। হাসান সাহেব, আপনি খুব ভালো একটা বিষয় আমার কাছ থেকে জানতে আসছেন, আমি খুব খুশি হলাম যে আপনার মতো এরকম ভালো মানুষ এই গ্রামে এখনও আছে যে এই বিষয়গুলা মাথায় নিয়েছেন। তো হাসান সাহেব, আমি আপনাকে বলবো আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিচ্ছেন, তো আপনি আপনার কুরবানিটা যাতে মহান আল্লাহ পাক কবুল করে নেন এমন একটা ব্যক্তির সাথে দিবেন। তো হাসান সাহেব, আমার একটা দাওয়াত আছে, আমি আসি।
আচ্ছা।
আপনার সততা দেখে আমার খুবই ভালো লাগছে। আপনি যদি কাউকে না পান তাহলে নিজে একা একটা ছাগল এনে আপনার কুরবানি দিয়ে ফেলেন, তারপরে কোনো সুদখোর, কোনো ঘুষখোর এই ধরনের মানুষদের সাথে কুরবানি না দেওয়াটাই ভালো। আমি দোয়া করি মহান আল্লাহ পাক আপনার কুরবানিকে কবুল করে নিক। ভালো থাকবেন হাসান সাহেব।
আচ্ছা
এ কি হাসান রে? এ দাঁড়া, এ হাসান, এ দাঁড়া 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 বেটা। এ বেটা হাসান, তোর তুমি বিচারতেছি বেটা, কই যাচ্ছি বেটা?
ভাই আমি আর কই যাবো, আমি গরিব মানুষ, সারাদিন গাড়ি চালাই।
এ বেটা টিয়া পয়সার কি করলি বেটা? কালকে তো আট হাজার গরু কিনতাম, এবার তেও কইতাছে বড় গরু কিনবো বেটা। আর হন বেটা, এবারকা বড় গরু কিনবো, প্রতি বছর ছোট গরু কিনি মাংস খাইতে না বেটা।
ভাই আমার তো একটা কথা ছিল, আমার তো কথা রাখতে ভাই ডর করে।
কি কবি বেটা ক?
ভাই আমি তো হুজুরের সাথে কথা কইছিলাম, হুজুরে তো কইছে যারা সুদে টাকা লাগায় তাদের সাথে কুরবানি দিলে নাকি কুরবানি হয় না। তো ভাই আপনি তো সুদে টাকা লাগান, আমি আপনার সাথে কুরবানি দিতাম।
আমি দরকার লাগলে একটা ছোট একটা ছাগল কিনে কুরবানি দিলাম।
এ হনচস রে হনচস রে, তে কি কইলো এটা? আমি বলে সুদে টিয়া লাগাই, আমি মানুষের উপকার করি, মানুষের উপকার না করলে মানুষের উপকার কেমনে পারবো? আরে বেটা হন, হুজুরের তো দেখুন চস, হুজুরে কি তোর উপকার করবো? টিয়া দা, টিয়া দা উপকার করলে আমি করবো। এ তে এটা কি কইলো? আমি বলে সুদে টিয়া লাগাই, আমি মানুষের উপকার করি বেটা। এ বেটা হুজুরে কি জানে রে, হুজুরে তো পরের ঘরে খায় বেটা। এ আর আমরা কুরবানি লইতাম না, ল আমরা এবার বড় গরু কিনে, আমরা এবারে বড় গরু কুরবানি দিম। আয়।